শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। তো আজকে শখ এখন সোমবার, আজকে তো গনুকে স্কুল নিয়ে যাব। তো আজকের মধ্যে টিফিন ফিফিন করা হয়ে গেছে। আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি ওকে। ও বলেছিল কালকে রাতে, ওর যেটা রাতের ফরমাইশ থাকে সকালবেলা আমি সেটাই বানাই। তো সকাল সকাল আজকে আমার কাজের যে হেল্পিং হ্যান্ড থাকে সে কাজ করে যাওয়ার পর মোটামুটি আমি ওর টিফিন বানাই। তো টিফিনটা বানানো রেডি করে তারপর ওকে চলে যায়। তারপর একটু আমি টিফিন টিফিন তার আগে একটুখানি প্রাণায়াম করি, তারপর টিফিনটা বানিয়ে যেটুকুনি বাকি থাকে প্রাণায়াম সেটা করিয়ে নিই, করে না এসে একটু বসি, কারণ সত্য তাড়াতাড়ি ডাকলে খচে যাবে আমার প্রতি। একটু বসার পর খানিকক্ষণ পরে তুলি, কারণ না তো একটু না তাড়াতাড়ি না তুললে গেট আজকাল বলেছে একদম ডট ফর্টি ফাইভেই বন্ধ করে দেবে, ওর থেকে লেট হলে আসতে দেবে না। তো সেই জন্য আমি গনাইকে বলি তাড়াতাড়ি ওঠ বাবু। তো এই যে উঠে পড়ছে কুসকুস কুসকুস করে। কেন এইটুকুনি উঠে পড়েছি, এইটুকুনি উঠে পড়েছি।
Good morning everyone.
Good morning everyone. আমার ছোটু বাবা উঠে পড়েছে ঘুম থেকে। চল বাবা চল স্কুল যেতে হবে। তো চলুন তাহলে ওকে একটু রেডি করে নিই, আবার আপনাদের সাথে পরে কথা বলছি। বাবা না বলছি শোনো না, ম্যাম যদি ক্লাসের মধ্যে যেগুলো করাবে সেইগুলো সমস্ত কিছু, আমার কথা শোনো, সেইগুলো সমস্ত কিছু করে নেবে, ঠিক আছে?
चलो बेटा, भैया को साथ लेके जाना, ठीक है?
হুম,
अरे मम्मा मुझे पता
अभी बोला था पता नहीं है, अभी बोला पता नहीं। चलो जाओ, चक्कू नहीं आएगा, बाद में आएगा। जाओ जाओ, बाय।
আরামসে যাও, ওর গলা ধরা দরকার নেই, হাত ধরে নিয়ে যা, আরামসে নিয়ে যা। তো আজকে এখন ইয়ে বানাচ্ছি, কি বলে, মাশরুমের একটা তরকারি বানাবো। তো সেইটাই একটু গরম মশলা দিলে খেতে ভালো লাগে মাশরুমের তরকারি, তাই একটু গরম মশলা দিলাম। এরপর একটু পেঁয়াজ কুচি কুচি করে রাখা আছে, বেশ গরম মশলাটা গরম হয়ে গেছে, এরপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হবে এখন, তারপর আমি দেবো হচ্ছে পেঁয়াজটাকে একটু এখন ভাজা ভাজা করতে দেবো।
একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি টমেটোটা দেবো। একটু পেঁয়াজটা এখন ভাজা হবে, পেঁয়াজটা ভাজা হোক, তারপর আপনাদের সঙ্গে আবার আসছি। মোটামুটি পেঁয়াজটা এই সময়তে আমি একটু চিনি দেবো, অল্প সা চিনি দেবো। এর মধ্যে আমি একটু অল্প করে চিনি দেবো, চামচে করে দেওয়াই যেত, তাও আমি একটু হাতে দিতে চিনিটাকে আবার রিফিল করতে হবে। চিনি দিলাম একটু, একটু কালারটা যাতে ভালো আসে। আর একটা জিনিস দেবো কালারের জন্য, সেটা হচ্ছে কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো। বাবু তো ঝাল খাওয়া একদম পছন্দ করে না, এই কালারের লঙ্কার গুঁড়োটা একটু দেবো। অবশ্য আমি ওকে ঝাল খাওয়ানো শেখাই, যে একদম ঝাল খাওয়াতে না শেখালে আবার সমস্যা, পরবর্তীকালে আবার ঝাল খেতে পারবে না, তখন আবার আলাদা একটা সমস্যা ক্রিয়েট হবে। তার থেকে বেটার অপশন একটু একটু করে ঝাল খাওয়াতে শেখানো ভালো। পেঁয়াজটা একদম সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে টমেটোটাকে দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে একটু মাখা মাখা হবে, তারপর বাকি জিনিস দেবো। এখন টমেটোটা বয়েল হোক, বাকি জিনিসটা তারপর দেবো। এরপর আমি এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো একটুখানি দেবো, আর দিলাম একটু হলুদ, একটু হলুদ।
এরপর দেবো একটু মশলা দেবো। আগে একটু কষ, হ্যাঁ আমি একটু আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মাশরুমটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি মাশরুমটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু জল বেরোবে এখন, আর কিছু করার নেই। এই মাশরুমটা দিয়ে একটু মাখিয়ে চাপা দিয়ে রাখতে হবে। আস্তে আস্তে ধিমিয়ে আছে, এটা এখন হবে। লাস্টে একটুখানি এর মধ্যে গরম মশলা ছড়াতে হবে। আমি এর মধ্যে হলুদ, নুন আর এখন আমি দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর কোনো মশলা দেওয়ার নেই এর মধ্যে। বেশি মশলা দিই না, সায়ন্তন খুব বারণ করে। সায়ন্তন বলে বেশি মশলা দিলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে, ওর মতে। ও বলে বেশি মশলা দেওয়া ঠিক না, তো রান্নায় একটু আমি কমই মশলা দেওয়ার চেষ্টা করি। এখন এটা কষাতে হবে, এই এখন ধিমি আছে, এটা কষবে, তারপর আর কিছু নয়, গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি মাশরুমের তরকারি। তো চলুন এটাকে এখন ধিমি আছে পাকুক। আপনাদের যে হয়ে গেছে মাশরুমের তরকারি আপনাদের সামনে। দেখুন একটু লাস্টে শুধু ঘি আর একটু গরম মশলা দিয়ে, ঘিটা গরমকাল তো না দিয়েও আমি দিইনি অবশ্য, আমি শুধু একটু গরম মশলা দিয়েছি লাস্টে। আর এই কালারটা হয়েছে সম্পূর্ণ চিনি আর একটু কালার লঙ্কা গুঁড়ো দিয়েছি তো সেই জন্য। এই যে মাশরুমগুলো তার খেয়ে বাবুকে বলি, বাবু খা একটু আয়।
কি হলো? কি হলো?
হুম, অসাধারণ হয়েছে। এখানে এই সামনেটা খা, ঝোলটা খা এখন আগে। ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ।
তো চলুন আপনাদেরকে পরে আবার দেখাচ্ছি।
এই যে জামা কাপড় দেখছেন, এতে বিয়ের আগেরও আমার কিছু জামা কাপড় আছে।
সেইটাও আমি এত বছর ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সেগুলো হয়তো আমার আর গায়ে হয় না। এই সাইডেরগুলো সম্পূর্ণটাই শাড়ি, প্রচুর শাড়ি আছে, হয়তো ভালো বোঝা যাচ্ছে না। কোনো একদিন শাড়িটা আপনার গুছোনোর পর আপনাদের দেখাবো বলেছিলাম, সেটা দেখাবো পরে কোনো ব্লগে। তো দেখবেন এইগুলো আমার প্যান্ট শুধু দেখেছেন, কিছু বাছাই করতে হবে এখন।
তো আপনাদের সামনে অনেকক্ষণ পর এলাম, এখন একটুখানি ছেলেকে নিয়ে যাব বাইরে আর কি। ও কিছু ওর কিছু স্কুলের সামান কিনতে হবে, তো সেই আর কি একটু যাব। আর স্কুলের সামান বলতে বাচ্চা তো যখন যেটা যা দেখে তখন তো ওর প্রয়োজন, তো সেই একটুখানি দেখি। আর আপনাদের কিছু গ্রসারিও বলে আসবো, ওরা দিয়ে যাবে, কারণ আমার পক্ষে টেনে টেনে আনা একদমই পসিবল নয়। তো বলে আসবো, ওরা বাড়িতে দিয়ে চলে যাবে। সেই আর কি এখন যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, যাবো, তারপর জিনিসগুলোও দেখবো, তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যদি শেয়ার করতে পারি আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক।
এই সেই গ্রসারি শপ, এখানে আমি এসে সমস্ত কিছু ওদের সূচিপত্র মোটামুটি বলে দিয়ে যাই, ওরা লিখে নেয় কী কী প্রয়োজন, এভরিথিং পাওয়া যায়। তো যা যার প্রয়োজন সব বলে দিয়ে যাই, ওরা বাড়িতে এসে ডেলিভারি, এবং পিৎজা ব্রেডও পাওয়া যায়। তো সব বলে দিয়েছি, ওরা দিয়ে যাবে। আর বাবুর বই খাতার সবটা আপনাদের সামনে দেখানো হলো না, ওটা ভুলে গেলাম, ওটা তোলা হয়নি। আসলে মাঝে মাঝে আমি ভুলে যাই আমি একটা ইউটিউবার। সংসারের সমস্ত দায়িত্ব যখন আমার কাঁধে পড়েছে, তো মানে এভরিথিং, বাবুর এডুকেশান থেকে আরম্ভ থেকে বাবুর পড়ানো থেকে আরম্ভ করে বা মানে সংসারের দায়িত্ব সমস্ত কিছু, এবং যে কোনো জায়গায় গিয়ে কথা বলা, মানে বাবুর যদি শরীর খারাপ হয় হাসপাতালে নিয়ে যাওয়া, এভরিথিং সমস্ত কিছুটা আমার দায়িত্বে। মানে একটুখানি প্রেশার হয়ে যাচ্ছে সব নিয়ে, আর পেরে উঠছি না আমি। তো এইখানটায় এসছিলাম পাপোশটা কিনতে, একটা পাপোশ মানে ডোরম্যাট বলতে পারেন, তো সেটাই একটা নিতে এসেছিলাম। এই শপটা খুব ভালো, এই লোকটার সামানগুলো প্রচণ্ড কোয়ালিটির সামান রাখে। তো মাঝে একটু দেখে নিতে হয়, বুঝতেই তো পারছেন দোকানদার আফটার অল, তো সে একটু দেখে শুনে নিতে হয়, কিন্তু ভালো রাখে। তো আপনারা অনেকক্ষণ ধরে আমার ব্লগ দেখছেন, আমার সাথে আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আপনারা পাশে আছেন, সাথে আছেন বলেই আমার চ্যানেলটা আগে এগোচ্ছে। আপনারা ব্লগটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, একটু লাইক করতে ভুলে যাবেন না। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তারা প্লিজ আর আনসাবস্ক্রাইব করবেন না, আর একবার সাবস্ক্রাইব টিপলে ওটা আনসাবস্ক্রাইব হয়ে যায়, প্লিজ আর করবেন না। আর এটা হচ্ছে আমাদের আর একটা শপ গ্রসারিরই, এখানে আমি আন্ডা নিই, এখানে আন্ডার জন্য বলে গেলাম, ওরা দিয়ে যাবে, ওদেরকে বলে যত প্রয়োজন আমি বলে যাই। এটা হচ্ছে আমাদের, এটা আমার বাড়ি থেকে নজদিক, একটু নজদিক নয় অনেকটাই দূরে আছে, আমাকে একটু অনেকটা যেতে হয়, মানে হেঁটেই যাই আমি, বিকেলের দিকে একটু হাঁটাও হয়, তো হেঁটে অনেকটা যেতে হয়। তো চলুন আজকের মতো এখানেই বস শেষ করছি, নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। Please like, subscribe and share. আজকের মতো এখানেই, নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একসাথে থাকবেন। নমস্কার, আজকের মতো।